আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে কিন্তু ফাঁকা, খাবার শেষ হয়ে গেছে, বেচা কিনা কিন্তু শেষ। কিন্তু মজার বিষয় হলো এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে জানি না কারা কোন ভাইয়েরা, দেখেন বিশাল বিশাল কিন্তু ডেক দিয়েছে। ছোট ছোট ডেকে কিন্তু রান্না করতে অনেক সময় লাগে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের যে ইগুলো আছে, এই যে জাপিগুলো, সে দিয়ে দিয়ে কিন্তু ভাত যে রান্না করার পর ঢালতে গেলে কিন্তু দুইটা জাপিতে ঢালা লাগে। এই জন্য দেখেন বিশাল যে এই যে আপনার সিলভারের যে পাতিল সেগুলো কিন্তু দিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে বিশাল পাতিল কিন্তু দিয়েছে, বিশাল বিশাল হেভি মোটা এক একটা পাতিল, মানে কি পরিমাণ মোটা, এই যে দেখতে পাচ্ছেন হেভি মোটা বা পাতিল, এই পাতিলে কিন্তু রান্না হবে। এখন কিন্তু মিজান ভাই যদি এই দুই পাতিল ভাত রান্ধে একসাথে, তাহলে কিন্তু খেতে খাওয়াতে পারবে। ভাই আপনি কি খাইছেন?
হ্যাঁ খাইছি, বন্ধ দিকে আরেক দোকানে খাইছি।
ওই দোকানে খাইছেন না?
ওই দোকানে ভালো না।
ওই দোকানে ভালো না? না ওই ধরনের সিস্টেম, ওই ধরনের সিস্টেম কি
না না, মিজান ভাই ভালো, মিজান ভাই ভালো। ওই সিস্টেম আপনার ওনারাই দেয়।
ওনারাই দেয়? ওটা ওখানে কি 100 টাকা সিস্টেম, বুক সিস্টেম, ভাত যতখান এরকম?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকার সিস্টেম। মিজান ভাই দেখা দেখি করছে।
ও, মিজান ভাই দেখা দেখি দর্শক, মিজান ভাই দেখা দেখি কিন্তু করেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে পাতিল, বিশাল পাতিল, এই যে দেখেন কত মোটা এবং এক একটা ওজন অনেক। এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিছে বিশাল বড়। আমরা একটু ওদিকে যাই, একটু ওদিকে একটু আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আগে কিন্তু এই যে এই পাতিলে রান্না করা হতো, এই যে পাতিল এইটা কিন্তু রান্না করা হতো, দেখতে পাচ্ছেন এটা হলো ভাতের পাতিলের থেকে কিন্তু বড় বড় পাতিল ওখানে এসেছে। এবং এখানে যারা কর্মরত আছে তারা কিন্তু ধোয়া পাকলা করতেছে। এই যে দেখেন আগে কিন্তু এই যে এই দুইটার ভিতরে কিন্তু তরকারি রান্না করতো, এবং ওখানে একটা আছে, মানে তিনটা দিয়ে কিন্তু তরকারি রান্না করতো। বিশাল বিশাল মনে করেন যে এই যে আমরা একটু কথা বলি যে ভাই পাতিল কি কিনছেন?
পাতিল তো ওনার কিনা ছিল, কিন্তু এখন আবার দিছে কোথা থেকে জানো।
ওটা কি দিছে কেউ? মানে পাতিল দুইটা দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কত কেজি চাল রান্না করছেন?
আজকে 60 কেজি চাল রানছে,
60 কেজি চাল। আর গরুর গোস
গরুর গোস্ত রানছে এরকমই।
60 কেজি, 60 কেজি গরুর গোস আর 60 কেজি চাল বিক্রি হচ্ছে আজকে না?
হুম।
আজকে রান্না কি আপনারাই করছেন নাকি?
হ্যাঁ
তো এই যে বড় পাতিল দিচ্ছেন কি ভালো হবে, তাড়াতাড়ি হবে?
হ্যাঁ, এখন তাড়াতাড়ি হবে।
আগে কয় পাতিল রান্না করছেন আজকে টোটাল?
আজকে 4 পাতিল রান্না হয়েছে।
মানে 4 পাতিল ভাত, তরকারি
হুম, তরকারি 4 পাতিল।
4 পাতিল তরকারি। দর্শক শ্রোতা, 4 পাতিল তরকারি, 4 পাতিল ভাত কিন্তু রান্না করেছে। তো এই হলো অবস্থা। কিন্তু আরেকটা বিষয় দেখেন, এই যে দেখেন মিজান ভাইয়ের যে এই যে ক্যাশ বাক্সের যে গ্লাস, সেটা কিন্তু মানুষ ভেঙে ফেলছে। আসলে জানি না কারা, আমরা যেটা জানতে পেরেছি এখানে যে দায়িত্বে আছে সে অনেক মিডিয়াতে বলেছিল যে তার কাছে নাকি 50,000 টাকা মানে চাঁদা চেয়েছে। মানুষ কতটাই অকৃতজ্ঞ হলে এরকম কাজ করতে পারে যে একটা মানুষ, গরিব মানুষে মানুষদেরকে খাওয়াচ্ছে, সেখানে এসেও নাকি হামলা করে, এইভাবে করে নাকি ভাঙচুর করে। দেখেন কিভাবে ভাঙচুর করছে, গ্লাসগুলো দেখেন একবারে একবারে ভেঙে ফেলছে। এখানে এখানে একজন ভাই আছে, ভাই কথা বলা যাবে?
জি, বলো বলো।
ভাই এই যে দেখেন, এই যে কাজটা করলো যারা, আসলে কাজটা কি ঠিক করছে?
না না, ভালো করে না কাজটা। গরিবের মিজান ভাই তো গরিবের জন্য ইনশাল্লাহ এখানে বসছে, কিন্তু যে কাজটা করছে এটা নগণ্য জন্য, অনেক নগণ্য কাজ। এটা ভালো করে না।
নগণ্য কাজ করছে, রাত্রে এসে নাকি হামলা করে এইভাবে করা হয়েছে।
জি, রাত্রে রাত্রে করছে। জি,
তো আপনি কই থেকে, কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি ভাই।
চাঁদপুর। খাওয়া দাওয়া করছেন?
যে আমরা মিজান ভাইয়ের উদ্দেশ্যে আসছি, কিন্তু মিজান ভাই এখানে খাওয়া পাই নাই। মানে পাশের ওনার খালতো ভাই নাকি ওখানে খাওয়া দাওয়া করছে।
কেমন খাওয়া, কেমন ওখানে?
না, ওনার খানা অত ভালো নাই, মিজান ভাইয়ের মতো হয় নাই।
মিজান ভাইয়ের মতো হয় না? না তো দেখেন এখানে অনেকেই কিন্তু এসে এসে ঘুরে যাচ্ছে।
না না।
তো মিজান ভাইয়ের খাবার কিন্তু 2টা 2:30, সর্বোচ্চ মনে হয় 3টার ভিতরে মনে হয় শেষ হয়ে যায়। আজকে উনি 60 কেজি চাল এবং 60 কেজি গরুর মাংস কিন্তু বিক্রি করেছে। 60 কেজি গরুর মাংস কিন্তু বিশাল ব্যাপার স্যাপার। তো কারণ রান্না করতে গেলে কষ্ট হয়, যে বড় বড় পাতিল আজকে এসেছে, হয়তো আগামীকাল থেকে আরেকটু খাবার মানে আরেকটু বেশি রান্না করবে। এমন হইতে পারে যে প্রতিদিন একটা করে গরু যাইতে পারে, একটা গরু যাওয়া সম্ভব, মানে যেই পরিমাণ কাস্টমার আসে একটা গরু যাওয়া কিন্তু সম্ভব।
জি জি, একটা
এখানে অনেক আসছে, একটু কথা বলি। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
এই যে মিজান ভাই একটা উদ্যোগ নিয়েছে, আসলে আপনার কাছে বিষয়টা কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো, উনি আমার এলাকা, আমি ওনাকে দেখার জন্য আসছি।
জি জি।
উনি বাসায় চলে গেছে, 1 ঘন্টা পরে আসবে। আমার সাথে সাক্ষাৎ হয়েছে যে ভাই আপনি বসেন, আমি 1 ঘন্টা পরে আসবো, আমি খুব ক্লান্ত। ও অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র, যা কল্পনাই করতে পারবেন না, এত ভালো।
এই যে ওনার যে দোকানটা ভাঙচুর করা হলো, আমরা যেটা জানতে পেরেছি কারা কে বা কারা নাকি এসে 50,000 টাকা জরিমানা চেয়েছে,
ওইটা না, ওইটা সম্বন্ধে আমি জানি না, আমি তো গ্রাম থেকে আসছি, আমি এই কিছুক্ষণ আগে আসছি, আমি ওইটা সম্বন্ধে অতটা আমার আইডিয়া নাই বা আমি বলতেও পারবো না।
মানে বলছে আর কি, উনি বলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এক মানুষজন এসেছে, তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেকে আসছে খাবারের জন্য, কিন্তু খেতে পারে না, না খেয়ে আশেপাশে কিন্তু খেয়েছে। এবং আশেপাশের দোকানগুলো কিন্তু এখন অনেক ভিড়, অনেক পরিমাণ ভিড় কিন্তু আশেপাশের দোকানগুলোতে কিন্তু অনেক ভিড়। এবং মিজান ভাইয়ের এখানেও কিন্তু অনেক লোকজন ভিড় করতেছে। মিজান ভাই এখন নাই। এবং ওই যে বড় পাতিল দিয়েছে, দেখেন বড় পাতিল, এই বড় পাতিলে কিন্তু আগামীকাল থেকে রান্না হবে আশা করি। অনেকেই কিন্তু এখন রান্নার পরে খাবার নিয়ে, হ্যাঁ কালকে ফাঁক হইবে না ভাই?
কালকে বাগাইবো না?
কয়দিন বন্ধ ভাই?
দুই দিন, দুই দিন।
দুদিন। দুই দিন
এটা কি প্রত্যেক সপ্তাহে বন্ধ থাকবে?
প্রত্যেক সপ্তাহে না, শুধু 2 দিন।
ভাই, আমরা নোয়াখালী থেকে আসছি।
তো আর একটা কথা, কোথা থেকে?
এই যে আমি আর আমার বন্ধু নোয়াখালী থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি মিজান ভাই কই এরে খুঁজি, এর সাথে
মিজান ভাই অসুস্থ হয়ে গেছে, বাসায় গেছে, 1 ঘন্টা পরে আসবে। তো প্রিয় দর্শক, ঘটনা হলো আগামীকাল পরশুদিন 2 দিন বন্ধ থাকবে। আজকে কয় তারিখ? 6 তারিখ না?
হ্যাঁ,
7-8 তারিখ বন্ধ।
7-8 তারিখে বন্ধ থাকবে। কেউ দয়া করে মিজান ভাই এখানে আসবেন না, 7-8 তারিখে বন্ধ। মিজান ভাই জানেন আপনারা যে জমি জমা নিয়ে একটি ভেজাল চলতেছে তার গ্রামের বাড়িতে, সেখানে চাঁদপুরে, সেখানে মিজান ভাই কিন্তু চলে যাবে আজকে রাইতে সম্ভবত।
গ্রামের বাড়িতে।
এই 2 দিন বন্ধ, 7 তারিখ 8 তারিখ বন্ধ, 9 তারিখ থেকে আবার খাওয়া কিন্তু স্টার্ট। তো আপনারা সবাই আসবেন, খাবেন এবং মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন।
আজকে আর আসবে না, আজকে থেকে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।